সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার একটা, এটাকে বলে লাভ টয় প্রোডাক্ট। এটা আপনার ফ্রি সাইজ, যা যতটুকু লাগবে ততটুকু পড়তে পারবেন, টানলে বলবে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে দেখেন, আমরা অনেক টাকা রোজগার করি কাদের জন্য? ফ্যামিলির জন্য। তো সেই ফ্যামিলিটাকে যদি শান্তিতে না রাখতে পারি তাহলে তো হবে না। এরকম সুন্দর পরিবেশে ঘুরতে নিয়ে আসবেন। আর এটা এমন একটা প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন আপনার ব্যাগে করে। কোথাও ট্যুরে গেছেন, এটা নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর এটা কেন ব্যবহার করবেন? এটা ব্যবহার করবেন এই কারণে, প্রথমত এটা ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো চান্স নাই। দেখা যায় নর্মাল যে প্রোডাক্টগুলো আছে ফার্মেসিতে পাওয়া যায়, ওগুলো দেখা যায় কাজ করার সময় যে কোনো সময় একটা ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার একটা ভয় থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা আপনার থিকনেসটা এতটাই মোটা, যেটা আপনাকে এক্সট্রা আপনার ওটার সাথে আপনার গোপন জিনিসটার সাথে এটা আপনি পরলে সেট করলে এটা আরেকটু মোটা হবে, তো আপনার পার্টনারটাও আপনার তৃপ্তিটা বেশি পাবে। আর তৃতীয় কথা হচ্ছে এটা ব্যবহার করলে আপনি মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় দিতে পারবেন পার্টনারকে। আর এটা আপনার মিনিমাম দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।